সালাম আলাইকুম ভাইয়া, নাম কি, জায়গার নাম কি?
ময়েনপুর।
মইনপুর।
এ সাইডে হাতের ডাইনে রাস্তা আছে, সোজা চলে যান।
শুভ বিকেল বাংলাদেশ। মইনপুর রাজশাহীর তানোরের মুন্ডুমালা পৌরসভায় এটি অবস্থিত। সাদিপুর পার করেই হঠাৎ মইনপুরের শত বছর আগের পুরনো বটগাছের দেখা পেলাম। আজকে বেশি কিছু দেখার নেই, শুধুমাত্র এই বটগাছ, এই বৃক্ষকে নিয়ে কিছু বলার আছে এবং দেখার আছে। এই বটগাছ বললে ভুল হবে, এখানে কয়েকটি বৃক্ষের দ্বারা বিছিয়ে আছে এত সুন্দর, এত বড় একটি জায়গা নিয়ে এই বটগাছ। এখানে বিভিন্ন জায়গার মানুষ পরিদর্শন করতে আসে, যেহেতু এটি অনেক পুরনো এবং শত বছর আগের, কারো মুখ থেকে শোনা যায় আরো অনেক আগের এই গাছ। এই গাছের লতাপাতা যেমন কার্যকরী, তেমনি মানুষ এখানে কৃষকেরা ঘুমাতে পারে এবং বসে আরাম করতে পারে, নানান সুবিধা রয়েছে। এই বটগাছের জ্বরগুলো দেখেন একবার, জ্বরগুলো দেখলে মনে হবে এবং কত আগের। বাইরের মানুষ আসছে দেখতে, আপনারাও আসুন, স্মৃতি করুন, ক্যামেরা বন্দি করুন। অনেক সুন্দর একটি জায়গা। যদিও এই গাছগুলোর ইতিহাস স্পষ্ট নয়। আজকে এখান থেকে শেষ করলাম। আসসালামু আলাইকুম।